নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন Barnalir Rannaghar. আজকের পর্বে আমি বেগুনের খুবই টেস্টি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। একেবারে নতুনত্ব একটা রেসিপি, আর এই রেসিপিটা চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। গরম ভাতের সাথেও যেমন ভালো লাগে, ঠিক তেমনই রুটি পরোটার সাথেও কিন্তু বেশ ভালো লাগে। চলুন তাহলে আজকে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি বেশ কিছুটা জল গরম করে নিয়ে সামান্য একটুখানি নুন দিয়ে একটা বড় সাইজের কালো বেগুনকে সেদ্ধ করে নিচ্ছি ঢাকা চাপা দিয়ে। 5-7 মিনিট লো ফ্লেমে রাখার পরই বেগুনটা সেদ্ধ হয়ে যাবে। বেশি গলানোর দরকার নেই, যখন নরম হয়ে যাবে তখনই এটাকে সঙ্গে সঙ্গে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিতে হবে। আর যখন এটা হালকা ঠান্ডা হবে, মানে হাত দিয়ে সহ্য করা যাচ্ছে, ঠিক সেই রকম সময় বেগুনের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে আর হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। চাইলে বেগুনের খোসা সমেতও করতে পারেন, কিন্তু বেগুনের খোসাটা ছাড়িয়ে নিলে টেস্টটা ভালো আসবে। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করছি। চেষ্টা করবেন রান্নাটা সর্ষের তেলে করার। বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিচ্ছি, একটু রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিলাম আর দিলাম টমেটো কুচি। ভালো করে এগুলোকে ফ্রাই করে নেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। নুনটা কমই দিচ্ছি কারণ বেগুনটা সেদ্ধ হয়ে যাওয়ার পর অনেকটা কমে গেছে, তাই বেশি দিলে বেশি হয়ে যেতে পারে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন আর টমেটো কাঁচা লঙ্কা যখন একটু সফট হয়ে যাবে তখন সেই আগের থেকে সেদ্ধ করে রাখা বেগুনটা দিয়ে দিলাম আর একটু ধনে পাতা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখুন ঠিক এই রকম যখন কড়াই থেকে ছেড়ে বেরিয়ে আসবে তখন চাইলে আরেকটু ধনে পাতা কুচি ছড়িয়ে এটাকে নামিয়ে নিতে পারেন। চাইলে এই রান্নায় লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি করিনি। তৈরি হয়ে গেল বেগুনের খুবই টেস্টি একটা রেসিপি, সেদ্ধ বেগুনের ভর্তা রেসিপি একটু অন্যরকমভাবে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন আর আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার পরের রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ভালো খান, সুস্থ থাকুন। বাই।